আজকে হচ্ছে পুরুলিয়াতে ফার্স্ট ডে। এখন আমরা যাবো হচ্ছে লোকাল সাইট সিন দেখতে। তো এখন অলরেডি বাজে হচ্ছে তিনটে। তো দুপুরে খাওয়া দাওয়া করে এখন আমরা বেরোবো, আস্তে আস্তে একটু সন্ধেই হবে। তো চলো যাওয়া যাক কোথায় কোথায় যাচ্ছি। আর এই যে আমি দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর উল্টো দিকে আমার বড় রেডি হয়ে গেছে, এদিকে আসো একটু দেখাও। এই যে আমার বড় রেডি হয়ে গেছে। তো চলো বেরোনো যাক, আর তোমাদের সাথেও শেয়ার করবো কোথায় কোথায় যাচ্ছি। এখন আমরা চলে এসেছি দুর্গা ড্যাম। দুর্গাটাকে সবাই দুর্গা ভাবছে, আমিও তাই ভেবেছিলাম, পরে দেখলাম দুর্গা।
দুর্গা ড্যাম। হ্যাঁ, আরে ভিউটা দেখ, ভিউটা ভিউটা দেখো, শুধু অসাধারণ ভিউ, জাস্ট ভিউটা।
তো ভিউটা সত্যি অসম্ভব সুন্দর।
আরে এখনো দেখাচ্ছি, আরো উপরে উঠে
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কোথায়? রাম মন্দির। ওপরে রাম মন্দির আছে বললো, তো চলো যাওয়া যাক।
বললো তো তাই। চলো,
উঠতে গিয়ে এখনই হাঁপিয়ে যাচ্ছে, এখনো সারাদিন কত কত জায়গা ঘোরার আছে, কি অবস্থা। উফ, অ্যাটলাস্ট আসলাম। হালকা তো টিকিও দেখতে পাচ্ছিলাম, আছে তো দেখতে পেয়েছি।
আরে ওইদিকে বেশি ভালো, পাহাড়টা দেখো ওইদিকে।
ওইদিকে যাবো পরে, ওখানে একটা ছবি তুলবো।
এখানে বসে এদিক ঘুরে কি হয়েছে, হয়ে গেছে ছবি তোলা?
উফ, চারদিকটা জাস্ট অপূর্ব সুন্দর, কি বলবো, হেভি লাগছে। এরপর হচ্ছে আমাদের সাইট সিনের সেকেন্ড স্পট হচ্ছে লহরিয়া শিব মন্দির যাচ্ছি আমরা। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ
এই নিচ দিয়ে যেতে হবে তাই না? সোজা যেতে হবে তো,
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই দিক দিয়ে বাঁ দিকে।
ওইদিকে গিয়ে বাদিকে যেতে হবে। ওই তো দেখা যাচ্ছে লহরিয়া মন্দির, ট্যাগ দেয়া। রাধাকৃষ্ণের মন্দির। এবার যাবো আসল মন্দির, লহরী বাবার ধাম।
এটা হচ্ছে লড়িয়ে বাবা ধাম।
হুম,
হ্যাঁ, এদিকে ঘুরে দাঁড়া দুজনে। হ্যাঁ, ক্যামেরা আলাদা আছে ভেতরে, দেখো তো।
না বলো
দুটো মোজা খুলতে হবে।
এখন আমরা চলে এসেছি লহরিয়া মন্দির ছিল, তার থেকে একটুখানি এসে লহরিয়া ড্যাম। ওই দিকটাই দেখো কি সুন্দর লাগছে, আর এইদিকে সামনে জল রয়েছে, কি ভালো লাগছে, খুব অসাধারণ বলো।
হুম
এখন মনে হচ্ছে আমরা পুরুলিয়াতে এসেছি।
হুম
এখন আমরা এসেছি হচ্ছে লোয়ার ড্যামে, তাই তো?
হ্যাঁ,
সামনেটা কি সুন্দর লাগছে দেখো।
কিরম ভাবে দেখো ভাই?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
নিচে নামতে হবে নাকি?
নিচে কত দিন আব্বা?
মানে এইটাই লোয়ার ড্যাম?
এটাই লোয়ার ড্যাম। এই যেখান থেকে যা দেখতে পাচ্ছি
কোন দিকে? এইটাই।
এটাই।
আচ্ছা,
আমরা এখন চলে এসেছি আপার ড্যামে, তাই তো? পেছনটা দেখো জল, আর ওই দিকটাই দেখাবো পাহাড়। তো ওভারঅল ভীষণ সুন্দর জায়গা এটা, তাই না বলো? এখানে ভিউটা এত সুন্দর যে কিছু বলার নেই। ওইদিকে দেখতেই পাচ্ছ
এই এই এইদিকে আসো।
পুরো পাহাড়।
কোথায়?
তো এখন আমরা চলে এসেছি হচ্ছে মার্বেল লেক। চারদিকটা দেখো কি ভাল লাগছে। আর ওই যে জল দেখতে পাচ্ছি, আমরা ওখানটায় যাব, ওই দিক দিয়ে যেতে হয়। তো এখানে একটু ছবি টবি তুলে নিই, এখানটা বেশ ভালো, মানে ছবিগুলো খুব ভালো ভালো আসছে। আর হেভি সুন্দর জায়গাটা বলো, হয়েছে এগুলো কি সুন্দর লাগছে দেখতে। দেখো ওই সাইডটা বেশি ভালো লাগছে, ওই সাইডটা দেখো।
আসো এদিকে আসো, সামনে যাও, সামনে যাও।
হুম, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আমরা ওই যে ওই ওপরটাই গেছিলাম, এবার এই নিচটাই এসছি, ভীষণ সুন্দর লাগছে। একই দেখো এই ওপর থেকে ওই সাইড গুলো দেখা যাবে।
চলো, জলের খাদান, জলের খাদান।
হ্যাঁ
নিচে চলো। জলে স্নান করবা নাকি?
এই নিচে আছে, এখানটা একটু ছবি তুলবো।
স্নান করবে নাকি? স্নান
ওটা কি ব্রিজ?
ওখান থেকে ঝাঁপ মারে।
না ইয়ার্কি মারছে।
আরে বাবা, হ্যাঁ হ্যাঁ,
এখানে স্নান করা নিষেধ, পাঁচশো টাকা জরিমানা।
কোথায়?
কাউকে ধরলে ওখানে লেখা আছে বোর্ডে।
হ্যাঁ চলো সিঁড়ি।
এখন আমরা চলে এসেছি বামনি ফলসে। এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে নিচে নামতে হবে। আর এটা শুনেছি চারটের সময় বন্ধ হয়ে যায়, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক।
চারটে তো বাজতেই চললো, দেখা যাক সাড়ে চারটে টানবে।
হ্যাঁ
হ্যাঁ নামা যাবে, ওঠার সময় সমস্যা।
নামতে অসুবিধা নেই।
ভালোই, এবার যাকে ইয়ের সামনে যাবো।
কে সামনে যাবো? আমি ওখানটা গিয়ে একটা ছবি তুলবো। হ্যাঁ জলের ওখানটায়।
চলো চলো চলো।
মানে হ্যাঁ হ্যাঁ ব্রিজটা দেখো।
ওই ওই নিচে, অনেক নিচে।
মানে এই সিঁড়ি পুরো সাত
হুম, বলছি ইচ্ছা। আমি তো হরিণ দেখে আসলাম ওইখানে, হরিণ হরিণ ঘুরছিল তো।
কোথায়?
হুম, বিশ্বাস করেন এরকমই ব্যাপার।
কি ঠান্ডা জলটা।
কোথায় আছি?
এখন আমরা এসেছি দুর্গা জলপ্রপাত, তাই তো?
হ্যাঁ।
ও, এটা খুব মানে ছোট সিঁড়ি বলে আমরা নামতে পেরেছি খুব সহজেই। এটা বেশি ডিস্টেন্স না, তিন মিনিটের ডিস্টেন্স। কিন্তু এর আগে যেটা গেছিলাম সেটা পামনি না, ওইখানে যা সিঁড়ি ছাড়া।